আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে নন আদার দেন আমাদের ওয়াইটি চম্পা। তো চম্পা কালকে দেখলাম অত্যন্ত রাগান্বিত হয়ে একটা ভিডিও করেছে এবং খুব থ্রেট ফেট দিয়েছে আর কি, হম্বি চম্বি তম্বি করে অনেক একটা থ্রেট ফেট দিয়ে ভিডিও করেছে কি না চম্পা আবার নতুন ফর্মে, পুরনো ফর্মে, নতুন ফর্মে না পুরনো ফর্মে ফিরে আসতে চাইছে, ফিরে আসতে চলেছে। যদি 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 তার ওপার বাংলার যে ভাইটি রয়েছেন, যেই ভাইয়ের সঙ্গে অত্যন্ত ভালো সম্পর্ক, সেই ভাইকে কোনো ব্যাপারের মধ্যে টানা হয়। কেন আজকে এই জায়গাটা আসলো এবং এই ব্যাপারটা ঘটলো সেটাই বিস্তারিত আলোচনা করব। তো তোমরা দেখেছো এর মধ্যে 63 ভাতারির একটা লাইভ হয়েছে, যেইখানে একজন ওপার বাংলারই আরেকজন মানে মানুষ আর কি, যিনি ক্রিয়েটার নন, এদের ভিউয়ার্স এবং এদের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত, সর্ব ব্যাপারে এদের সঙ্গে আলাপ আলোচনা হয়, এই মহিলার সর্ব ব্যাপারে এদের সঙ্গে আলাপ আলোচনা হয়। সেইখানে দাঁড়িয়ে ওর লাইভে 63 ভাতারির লাইভে উনি উঠেছিলেন এর মধ্যে একদিন, এবং সেখানে এই টন্ডিপের ব্যাপারটা নিয়ে, এই যে টন্ডিপের ব্যাপারটা নিয়ে যে জল ঘোলা হয়েছিল, প্রথমে টন্ডিপের ব্যাপারটাকে আমাদের এই যা মানে দাদা আর কি চম্পা প্রথমে বলেছিল এটা হচ্ছে টন্ডিপেরই গলা, এটা টন্ডিপেরই গলা, কারণ টন্ডিপ দুটো চ্যানেল, দুজন ক্রিয়েটারকে নিয়ে তোমরা সবাই জানো, এক হচ্ছে আমাদের ওয়ার্ল্ডের যে দিদি তাকে, আর এক হচ্ছে আমাদের যেই দিদিকে হ্যাঙ্গিং হাতি বলা হয় সেই দিদি, দুজনকে নিয়ে নোংরা থেকে নোংরা কথা বলে এই চ্যানেলটা ভিডিও করছিল। এবং সেখানে অনেক কথা এমন কিন্তু ছিল ওই ভিডিওগুলোর মধ্যে, এমন অনেক কথা ছিল যেইগুলো একান্ত অন্তরঙ্গভাবে হ্যাঁ আমাদের এই দিদির সাথে জাস্টের কথোপকথন বলার সময় হয়তো কথাগুলো বলেছে, সেই কথাগুলো ওই ভিডিওগুলোর মধ্যে শোনা গেছে, যেগুলো দেখে আমাদের এই যে দিদি যিনি হ্যাঙ্গিং হাতি নামে পরিচিত, সেই দিদি গিয়ে সুতপার comment বক্সে একটা comment করেছে। এবং আমাদের দাদা যখন টন্ডিপ ভাইকে বলেছে উদ্দেশ্য করে যে এটা টন্ডিপ ভাই করেছে, সেখানে মানে বলার পরে যখন ভিডিওটা নামিয়েছে তখন কিন্তু দিদিদের কাছ থেকে জম্পেশ জম্পেশ গাতন খেয়েছে, মানে প্রত্যেকটা দিদির কাছ থেকে ভালো জুতোর বাড়ি শুধু খেয়েছে তাই নয়, ভিউয়ার্সরা গিয়েও জুতিয়েছে, ভিউয়ার্সরা গিয়েও comment বক্সে জুতিয়েছে। এবং দাদা তখন বুঝেছে যে এইখানে তার ভাবমূর্তিটা ঠিক করতে গেলে ভিউয়ার্সরা তো অন্যরকম হয়ে যাচ্ছে, তাহলে কি করতে হবে, 180 ডিগ্রি ঘুরে গিয়ে 1 ঘন্টার মধ্যে দাদা কিন্তু আবার লাইভে এসে প্রমাণ করলো যে ওটা কিন্তু টন্ডিপ ভাইয়ের গলা না, ওটা ভয়েস চেঞ্জার অ্যাপের মাধ্যমে করা হয়েছে। এবং ওটা কে করেছে না সুতপা করেছে, না সুতপা করেছে। কারণ হচ্ছে সুতপা কেন করেছে, সুতপা, চীনা এবং তার সঙ্গে টুদীপ্ত, এরা তিনজনে মিলে কনস্পিরেসি করে ওকে ছোট করার জন্য, ওর গায়ে কালিমা লিপ্ত করার জন্য মানে টন্ডিপের নামে এই ভিডিওটা করেছে, টন্ডিপকে বদনাম করার জন্য। এবার সেখানে সেখানে মোটামুটি কিন্তু একটা দিদিদের সঙ্গে আবার একটা আন্ডারস্ট্যান্ডিং এর জায়গায় আমাদের চম্পা চলে এসেছিল। এইবার বাদ সেজেছে কোন জায়গাটায়? এক হচ্ছে 63 ভাতারি লাইভ, দুই হচ্ছে খ্যাকশিয়ালের একটা ভিডিও, যেটা কিন্তু বাদ সেজেছে এই ঘটনাটার মধ্যে। 63 ভাতারির ভিডিওতে যেই ভদ্রমহিলা এসছিলেন তিনি কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত একই কথা বলেছেন। উনি কিন্তু এই চম্পা এবং ওর সঙ্গে জড়িত যে ওপার বাংলার যে ভাইটি রয়েছেন, দুজনের একজনকেও বিশ্বাস করেন না। এবং পানু সাইডের ব্যাপারটার মধ্যে থাকলেও আমাদের ওপার বাংলার ভাই থাকতে পারে। এইখানে কিন্তু আমি এর আগে একটা ভিডিও করেছিলাম যেখানে আমি বলেছিলাম এই পানু সাইডের ব্যাপারটা আমরা জানতে পেরেছিলাম জার্নি ম্যাডামকে নিয়ে যখন নেগেটিভ ভিডিও করছিলাম, হ্যাঁ, ওই সময় কিন্তু এই পানু সাইডের গল্পটা জানতে পেরেছিলাম যে অনেক ক্রিয়েটারের মানে ভিডিও, সমালোচকের ভিডিও ওই পানু সাইডে কিন্তু দেওয়া আছে। এটা আমরা সেই সময় যারা যারা কাজ করছিলাম জানতে পেরেছিলাম। আর সৌভাগ্য হোক বা দুর্ভাগ্য হোক, সেখানেও কিন্তু আমাদের ওই ভাইটির নাম ছিল, সেখানেও কিন্তু ওই জার্নি ম্যাডামের সঙ্গে খুব ভালো বন্ধুত্ব ছিল আমাদের এই ভাইয়ের। এবার এই পানু সাইডের অ্যাপের ভেতরে আদৌ কে আছে, কে খুলেছে, কি বৃত্তান্ত কিছু জানা আমার নেই, কাজেই এই ব্যাপারে আমি কোনো কথা বলবো না। এবার এই মহিলা যে 63 ভাতারির লাইভে উঠেছিল, সে কিন্তু হ্যাঁ এখানে প্রশ্নবোধক চিহ্ন রেখেছেন, প্রশ্নবোধক চিহ্ন রেখেছেন। উনিও কিন্তু এই দুজনকে মানে পরিষ্কার বলেছেন যে একেবারেই বিশ্বাস করেন না। এবং এই পানু সাইডের ব্যাপারের মধ্যে ওপার বাংলার যে ভাই রয়েছে সে থাকলেও থাকতে পারে। এবার এই যে ঘটনাটা ঘটেছে এখানে, এই ঘটনাটা ঘটার পরে যেহেতু আমাদের ওই ভাইয়ের সাথে আমাদের চম্পার অত্যন্ত ভালো সম্পর্ক, তাই চম্পা প্রচণ্ডভাবে রেগে গিয়ে রাগান্বিত হয়ে ভিডিও করেছে। এবার কিন্তু পুরনো ফর্মে আবার খেলা হবে, পুরনো ফর্মে নতুন ফর্মে, পুরনো ফর্মে কি দাদা তো একই ফর্মে আছে, দাদা তো আগেও নোংরামি করতো, দাদা এখনো নোংরামি করছে, তাহলে পার্থক্যটা কোথায়? পার্থক্যটা হচ্ছে এখানে আগে চম্পা এদের নিয়ে নোংরামি করতো, আমাদের 63 খ্যাকশিয়াল এদের নিয়ে নোংরামি করতো, হ্যাঁ, সেই ক্ষেত্রে সুতপাকে নিয়ে পজিটিভ ভিডিও করতো। এখন সুতপাকে নগ্ন করছে আর এদেরকে তোল্লাই দিচ্ছে এবং এদের নোংরামিগুলোকে মানে দেখতে না পেরে এদেরকে তোল্লাই দিয়ে মাথায় উঠিয়ে নাচছে, মাথায় উঠিয়ে নাচছে। এবার সেই ক্ষেত্রে পুরনো ফর্মে ফিরবে মানে আবার এই খেকি এবং ওর নাম কি বলে 63 ভাতারিকে নিয়ে নেগেটিভ ভিডিও করলে করতে পারে, নোংরাভাবে নেগেটিভ ভিডিও আবার করবে যেটা আগে করেছিল, সেই খেলাটা আবার খেলবেন, আবার খেলবেন। এর মধ্যে আরো একটা ব্যাপারে আমাদের শিয়াল কিন্তু দেখো আমাদের চম্পাকে রাগিয়েছে। কিভাবে রাগিয়েছে? শিয়াল এর মধ্যে কুট্টুস করে এসে একটা আমাদের ওর নাম কি বলে দিদিদের উদ্দেশ্যে মিট আপ নিয়ে একটা চিমটি কেটে গেছে যে দিদিরা সেদিনকে মিট আপে কোথায় ছিল, তোমার ভালোবাসার দিদিরা কোথায় ছিল, তোমার ভালোবাসার দিদিরা কোথায় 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 ছিল, এই প্রশ্নটা তুলে কিন্তু চম্পার পেছনে ক্যাট করে একটা লাথি মেরে চম্পার জায়গাটা বুঝিয়ে দিয়েছে। ব্যাস, চম্পা খোঁচে বোম। কিন্তু এটা বাস্তব সত্যি, এটা বাস্তব সত্যি। চম্পাকে অ্যাকচুয়ালি তোল্লাই দিয়ে দিয়ে, হ্যাঁ, হাওয়া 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 দিয়ে দিয়ে ওপরে গ্যাস বেলুনের মতন উঠিয়ে উঠিয়ে যেরকম চম্পা অন্যকে দিনের পর দিন সুতপাকে নিয়ে খেলেছে, মই দিয়ে সুতপাকে গাছে তুলে দিয়ে মই কেড়ে নিয়ে তলায় দাঁড়িয়ে মজা দেখেছে, সেম টু সেম ভাবে আজকের ডেটে চম্পার দিদিরা চম্পাকে নিয়ে সেম সেই জিনিসটাই করছে। একটা ভালো করে খেয়াল করে দেখো বন্ধুরা, একটা মানুষ ওয়াইটিতে একটা মানুষ কিন্তু এমন নেই যে এই চম্পাকে অন্ধের মতন বিশ্বাস করে এবং ভালোবাসে, একজনও নেই। যেই কয়জন আছে প্রত্যেকটা মানুষ স্বার্থ নিয়ে, প্রত্যেকটা মানুষ ও যেরকম প্রত্যেকের সাথে স্বার্থ নিয়ে চলে, ঠিক সেম টু সেম ভাবে ওর সাথেও যারা রয়েছে প্রত্যেকে স্বার্থ নিয়ে কিন্তু আজকে ওর পাশে রয়েছে। সেটা কিন্তু সেদিনকের মিট আপের ব্যাপারে প্রমাণ হয়ে গেছে, প্রমাণ হয়ে গেছে। ও সেদিনকে লাইভ করে কি করতে বসলো, দিদিদের অনেক সমস্যা ছিল, কারো এই ছিল, কারো ওই ছিল, কেউ আসতে পারেনি, কেউ দূরে বাড়ি থাকে, দূরে বাড়িতে থাকে, কারো বাচ্চার পরীক্ষা, এরকম নানান কজ দিল, নানান কজ দিল। কিন্তু সত্যি যদি ইচ্ছা থাকতো তাহলে উপায় ঠিকই হতো, উপায় ঠিকই হতো। সেখানে দাদা কি বলছেন, আমার মিট আপ যেদিনকে থাকবে সেদিনকে আমার দিদিরা, আমার দিদিরা, আমার ভালোবাসার মানুষরা দেখবে কজন আসে না আসে না। কিন্তু আমরা তো যতদূর জানি যে চম্পা দাদা এটাই বলেছিল, ওটা চম্পা দাদার মিট আপ।
ওটা চম্পা দাদার মিট আপ। তাহলে দাদা আজকে অন্যরকম কথা বলছেন কেন? দাদা বলছেন আমার মিট আপ যেদিন হবে, তাহলে ওটা কি ছিল? তাহলে সুতপা যেটা বলেছিল সেটাই প্রমাণিত হলো যে ওটা কোনো মিট আপ ছিল না, ওটা ছিল একটা কনস্পিরেসি। সুতপার মিট আপটাকে পণ্ড করার একটা কনস্পিরেসি হয়েছিল, যেটাকে চম্পা নিজের মিট আপ বলে চালানোর চেষ্টা করেছিল। এইবার তোমরা দেখো, এই যে শিয়াল, হ্যাঁ শিয়াল এই ভিডিওটা করার পরে আমাদের এদিকের আর কি অনেস্ট গ্রুপের আরেক দিদি, যে শিক্ষিত দিদি, যিনি আর কি নেকু নামে পরিচিত, সেই দিদি, নামগুলো কারো ধরছি না, কেউ কিছু মাইন্ড করো না, কারণ এখানে অরিজিনাল নাম ধরা যায় না, সেখানে স্ট্রাইক দেওয়ার একটা সম্ভাবনা থাকে বলে অরিজিনাল নাম নিচ্ছি না, এছাড়া আর কোনো ব্যাপার না। এবার এই দিদিকে কি করেছে, এসে কালকে একটা এই দিদি একটা ভিডিও করেছে, দিদি যেতে পারেনি, দিদির অনেক কারণ ছিল, দিদি সেই কারণ দেখিয়ে ভিডিও করেছে এবং যথারীতি আমাদের শিয়াল বসে গেছে সেই দিদিকে চিমটি কাটতে, এবং দিদির সঙ্গে আমাদের এই দিদির সঙ্গে আমাদের চম্পা ভাইয়ের খুব ভালো সম্পর্ক। এইবার সেখানে কিন্তু চম্পা আরো রেগে গেছে, চম্পা আরো রেগে গেছে এবং এইবার চম্পা বলেছে খেলা হবে, খেলা হবে, খেলা হবে, খেলা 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 হবে, সামনে খেলা, পিছনে খেলা, ওপরে খেলা, নিচে খেলা, খেলা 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 হবে, খেলা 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 হবে। এইভাবে এখন চম্পা কিন্তু অত্যন্ত রাগান্বিত হয়ে বলেছে খেলা হবে, খেলা হবে, খেলা হবে, তোমরা খেলা দেখার জন্য রেডি হয়ে যাও। আমরা এখন এই বর্তমান পরিস্থিতিতে যেই জায়গায় এসে দাঁড়িয়েছি এবং চম্পার যে আজকের দিনে ভাবমূর্তি, তাতে পরিষ্কার যে চম্পাকে কিন্তু অ্যাকচুয়ালি কোনো মানুষই বিশ্বাসযোগ্যতার খাতায়, ভরসার জায়গায় রাখে না। যখন যেই জায়গায় ওকে যেই রকমভাবে ও যেমন নিজেকে ইউজ করাতে চায়, লোককে দেখে ইউজ করিয়ে কন্টেন্ট নেয়, সেম টু সেম ভাবে মানুষও ওকে কাজে লাগিয়ে তাদের কার্য সিদ্ধি করে। এটাই হচ্ছে আলটিমেট ব্যাপার, এর মধ্যে আর অন্য কিছু গল্প নেই, অন্য কিছু গল্প নেই। তোমরা আজকে যদি দেখো যে 63 ভাতারির লাইভে কে এসছে, তার অত্যন্ত প্রিয় ভিউয়ার্স এসছে, সে তার সাথে ওতপ্রোতভাবে শিয়াল এবং 63 ভাতারি দুজনেই যুক্ত। তাদের প্রত্যেকটা ব্যাপারে আলোচনা হয়, মানে যে কোনো ব্যাপারে কার্যকর্ম করতে গেলে 63 ভাতারি এর কাছ থেকে পরামর্শ নেয়, শিয়ালও এর কাছ থেকে পরামর্শ নেয়। এবার সেই জায়গায় সেই মহিলা এসে লাইভে বসে পুরো লাইভটাতে প্রথম থেকে শেষ পর্যন্ত এই হ্যাঁ এক সুতপার নিন্দা করে গেলেন এবং দুই হচ্ছে আর কি করলেন, এই যে মানে এই আমাদের চম্পাকে নিয়ে যে চম্পাকে বিশ্বাস করা যায় না, চম্পার কোনো গ্রহণযোগ্যতা নেই, সেটাই বারবার তিনি প্রমাণ করলেন। এবং সবথেকে হাস্যকর ব্যাপার হচ্ছে এটা, যেই 63 ভাতারির কোলে উঠে আমাদের চম্পা দোল খাচ্ছিল এতদিন, এইরকম দোল দোল দুলুনি, দোল দোল দুলুনি, 63 ভাতারি দুলাচ্ছে আর আমাদের চম্পা দোল দোল দুলুনি রাঙা মাথায় চিরুনি করে দোল খাচ্ছিল। সেই 63 ভাতারি নিজে মুখে না বললেও তার রিপ্রেজেন্টেটিভ বলে দিল এসে যে 63 ভাতারি এবং খেকি ভাই তোকে পুরো দমে একদম ব্যবহার করছে সুন্দরভাবে, মোড়কের মধ্যে সুন্দর র্যাপারে মুড়ে তোকে ব্যবহার করছে। ব্যবহার করছে কিসের জন্য? সুতপা হাটাও, ওয়াইটি বাঁচাও সাফাই অভিযানে তুই জাস্ট একটা গুটি হিসাবে ব্যবহার হচ্ছিস। এটাই তোর যোগ্যতা, এটাই তোর যোগ্যতা। তুই মানুষের সততা নিয়ে, মানুষের ভালোবাসাকে নিয়ে 9 6, 6কে 9, 9কে হয়, হয়কে 6 করে করে আজকের ডেটে এই জায়গায় এসে দাঁড়িয়েছিস যে নিজের গ্রহণযোগ্যতা তলানিতে এসে ঠেকেছে, তলানিতে এসে ঠেকেছে। হাতে গোনা কিছু মানুষ, হ্যাঁ, তোর পাশে যারা রয়েছে তারাও জাস্ট নিজের স্বার্থকে সিদ্ধি করার জন্য তোকে তাদের পাশে রেখেছে। না আছে সেখানে কোনো ভালোবাসা, না আছে সেখানে কোনো আবেগ, না আছে তোকে নিয়ে তাদের কোনো সহানুভূতি। এটা বাস্তব সত্যি, এটা বাস্তব সত্যি। আজকের ডেটে দাঁড়িয়ে আমাদের চম্পা বলছেন, আমি স্বতন্ত্র ক্রিয়েটার হিসাবে কাজ করব, আমি কোনো দলে নেই, আমি একা, আমি একলা চলো পথে বিশ্বাসী হয়ে আজকের থেকে আমি একা চলবো। কেউ প্রবলেমে পড়লে, কেউ কোনো কিছু সাহায্য চাইলে আমি অফ ক্যামেরায় তাকে সাহায্য করব, অন ক্যামেরায় কন্টেন্ট টু কন্টেন্ট, কন্টেন্ট দেখে আমি কথা বলবো। এই একই কথা এত দিন ধরে আমরা পাখি পড়ার মতন করে পড়িয়ে গেছি। এই একই কথা সুতপা বলতে চেয়েছিল, আমি স্বতন্ত্র ক্রিয়েটার, স্বতন্ত্রতার সঙ্গে কাজ করব, আমি ওয়াইটিতে এসেছি একজন স্বতন্ত্র মানুষ হিসাবে, স্বতন্ত্র ক্রিয়েটার হিসাবে। আমার মানে ক্রিয়েট করা যে কোনো কন্টেন্ট ক্রিয়েট করার মানে এলিজিবিলিটি রয়েছে, আমি নিজে কন্টেন্ট ক্রিয়েট করব, আমি নিজের মতন কাজ করব, কন্টেন্ট আমি খুঁজবো, আমি সেই কন্টেন্ট থেকে লাভ করব কি ক্ষতি করব আমি বুঝবো। সেখানে তুমি মাথা ঘামাবে না এবং তুমি ইন্টারফেয়ার করবে না। কিন্তু আমাদের চম্পা সেটা মেনে নিতে পারেনি। চম্পার দলবাজিতে বিশ্বাসী, চম্পার কথা একটা কন্টেন্ট তুমি জোগাড় করবে, সেটা পুরো দল ভাগ বাটোয়ারা করে খাবো, এখানে কোনো একা স্বতন্ত্র ক্রিয়েটার থাকবে না, এখানে দলবাজি থাকবে, এখানে লবিবাজি থাকবে, এবং সেই দলবাজি লবিবাজিতে সত্যিটা সত্যি বলে বলা যাবে না, মিথ্যাটাকে সত্যি বলে চালাতে হবে। যদি আমরা মনে করি মিথ্যেটাকেই সত্যি বলে চালাবো, তবে তাই করব। তার প্রমাণ কালকে চম্পা নিজের মুখে নিজের ভিডিওতে দিল। কি করে দিল? চম্পা বলছে যে সুতপাকে নিয়ে যে চ্যাটটা রিভিল করেছিল ও, হোয়াটসঅ্যাপ চ্যাটটা, সেখানে সুতপা মানে কোনো একটা ফেক আইডি তৈরি করার কথা বলেছে, মানে ওর গায়ে কালি লাগাবে, কালিমা লিপ্ত করবে শিয়ালকে, এটা বলেছিল। এটা দ্বারা প্রমাণিত হয় না যে শিয়াল মানে সুতপা, ওর নাম কি বলে, ওই পানু সাইডের অ্যাপ এবং ডেটিং সেটিং অ্যাপটা খুলে ওখানে শিয়ালের নামে ওই অ্যাপ ওইগুলো করেছে, এটা প্রমাণ হয় না। আমরাও কিন্তু সেম কথাই বলেছিলাম যে একটা চ্যাটকে ওপেন করে কখনো প্রমাণ করা যায় না যে ডেটিং সেটিং অ্যাপ এবং পানু অ্যাপে সুতপা এই শিয়ালকে ঢুকিয়েছিল, এটা প্রমাণ করা যায় না বা এটা প্রমাণ হয় না। আর কালকের ডেটে দাঁড়িয়ে কিন্তু সেটা আমাদের চম্পাও বলছে যে ওটা কিন্তু প্রমাণ সাপেক্ষ, ওটা কিন্তু প্রমাণ হয়নি যে সুতপা এই জিনিসটা করেছে। কি অদ্ভুত না? কি অদ্ভুত! সেকেন্ডে সেকেন্ডে যে মানুষ তার কথার রং পরিবর্তন করে, কথার মানে মারপ্যাচ, নিজেই নিজের কথায় স্টিক থাকতে পারে না, তার গ্রহণযোগ্যতা ওয়াইটিতে কতটুকু থাকতে পারে ভিউয়ার্স বলো তো? একটা ভিডিও করে ফেললো নাকি টন্ডিপই এই কাজটা করেছে, স্ট্যাম্প দিয়ে দিল, টন্ডিপই এই কাজটা করেছে, এই নোংরা কাজটা টন্ডিপ করেছে। তারপরে পরেই 180 ডিগ্রি ঘুরে গিয়ে 1 ঘন্টা পরে আর্জেন্ট লাইভ করে আবার একটা লাইভ করলো, সেখানে পরিষ্কার করলো কি না ওটা টন্ডিপের গলা না, ওটা টন্ডিপকে ফাঁসানোর জন্য কে করেছে? সুতপা করেছে, সুতপা করেছে। আবার কালকের ডেটে সুতপাকে বলছে যে সুতপা ওই হোয়াটসঅ্যাপ চ্যাটের দ্বারা কোনো কিছু প্রমাণিত হয় না, সুতপা এইসবের মধ্যে জড়িত আছে, হ্যাঁ ওটা কিন্তু মানে প্রমাণ সাপেক্ষ, প্রমাণ সাপেক্ষ। তাহলে এই মানুষের গ্রহণযোগ্যতা আজকে ওয়াইটিতে কোথায় এসে ঠেকেছে বলুন? কোথায় এসে ঠেকেছে? নিজের নোংরামি, নিজের বজ্জাতি করে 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 এবং প্রত্যেকটা মানুষকে ব্যবহার করার মেন্টালিটি নিয়ে তাদের সাথে মেশার কারণে আজকের ডেটে এর অবস্থা এই জায়গায় এসে দাঁড়িয়েছে। এ যেরকম মানুষকে ব্যবহার করবে বলে মানুষের সঙ্গে মিশেছে, মানুষও আজকের ডেটে কিন্তু এর সাথে যারা মিশছে তারা কিন্তু একে ব্যবহার করার মানসিকতা নিয়েই মিশছে। সেখানে কোনো ভালোবাসা টালোবাসা বলে কোনো বস্তু নেই, বস্তু নেই। সেটা তোমরা মিটআপে দেখেছো এবং কালকের ডেটে শিয়াল এবং 63 ভাতারির ব্যাপার দেখে তোমরা পরিষ্কার বুঝতে পেরেছো যে এই 63 ভাতারি এবং শিয়াল জাস্ট ওকে সুতপাকে তাড়ানোর জন্য একটা গুটি হিসাবে ব্যবহার করছে আজকের ডেটে কিন্তু সেটা প্রমাণিত পরিষ্কার ভিউয়ার্সদের কাছে, ভিউয়ার্সরা জল জল করে বোঝা যাচ্ছে যে এখানে একটা গেম প্ল্যান কিভাবে হয়েছে, যে তুমি আমি চোরে চোরে মাস্তুতো ভাই, তোমার শত্রু আমার শত্রু যা তাই তাই তুমি আমি মাস্তুতো ভাই, তুমি আমি গলায় গলায় পিরিত মারাই পিরিত মারাই পিরিত মারাই। তো সেইখানে কি হয়েছে, শত্রুর শত্রু মিত্রর মিত্র হয়ে দুজনে পিরিত মারানো শুরু করেছে। সেখানে নো আবেগ, নো ভালোবাসা, হ্যাঁ, কোনো কিচ্ছু নাই, কোনো কিচ্ছু নাই। মাঝখান থেকে কি হয়েছে, এই সব নটঙ্কিবাজির মধ্যে আজকে কিন্তু চম্পার ভাবমূর্তি ওয়াইটির বাজারে তলানিতে এসে ঠেকেছে, তলানিতে এসে ঠেকেছে। আজকে চম্পার অমক ধমক চমকে কেউ এইরম ভাবেও নড়ে না, এইরম ভাবেও নড়ে না। চারানা আটানারা পর্যন্ত আমাদের মতন ছোট ছোট চুনোপুটি ক্রিয়েটার যাদেরকে চারানা আটানা বলে সম্বোধন করে, তারাও বলে এই চল ফট, চল ফট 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 ফট, পাতলি গলি সে নিকাল, পাতলি গলি সে নিকাল ভাই, পাতলি গলি সে নিকাল। ভয় देने का नहीं, ভয় लेने का, ভয় लेने का, হ্যাঁ, देने का नहीं, থ্রেট देने का नहीं, থ্রেট लेने का। এরম করে আজকের ডেটে আমাদের চারানা আটানারাও তাকে পাত্তা দিচ্ছে না। ভাবুন একবার, ভাবুন যে একসময় ওয়াইটির ত্রাস মহিলাদের কাছে ত্রাস রূপে নিজেকে পরিচয় দিয়েছে, কি করেছে? প্রত্যেকটা মহিলা, যেই মহিলা ওর বিরুদ্ধে মুখ খুলেছে তার শাড়ি কাপড় খুলে ইঞ্চিতে ইঞ্চিতে মেপে তার বুকের খাঁজ, তার কোমরের খাঁজ, তার পেটের সাইজ, তার নাভির সাইজ, তার পাছার সাইজ, তার পাছার খাঁজের সাইজ, তার বুকের সাইজের মানে বুকের ভাঁজের সাইজ, হ্যাঁ, মানুষকে প্রমিনেন্ট ভাবে বুঝিয়ে বুঝিয়ে ভিডিও করে সেই মহিলাকে উলঙ্গ করে ওয়াইটির বাজারে বিক্রি করেছে। আর আজকে তার ফলস্বরূপ তার এমন অবস্থা, তার ভাবমূর্তি তলানিতে এসে ঠেকেছে, তলানিতে এসে ঠেকেছে। এটাই হয়, এটাই হয়। যে মানুষ অনেস্টির সাথে দাঁড়িয়ে থাকতে না পারে সেই মানুষের গ্রহণযোগ্যতা শেষ হয়ে যায়। সাবস্ক্রাইবার হোক না, সাবস্ক্রাইবার হোক, তাতে কি আসলো গেল, কি আসলো গেল? মানুষ যদি সম্মানের চোখে নাই দেখলো, মানুষ যদি ব্যবহারই করলো, প্রত্যেকটা মানুষের সঙ্গে আমি মিশছি, আমি ভাবছি এই মানুষটা আমাকে অত্যন্ত ভালোবাসে, এই মানুষটা মনে হয় আমাকে ধোকা দেবে না, অথচ সেই মানুষটা দিনের শেষে গিয়ে দেখা যাচ্ছে সে কিন্তু গিভ অ্যান্ড টেক পলিসিতে তোমার সাথে চলছে, তোমার কাছ থেকে কিছু নেব, তার পরিপ্রেক্ষিতে তোমার সঙ্গে আমি দুটো মিষ্টি কথা বলবো, এবং আমি যখন বিপদে পড়বো তুমি ঢাল হয়ে দাঁড়াবে, আর তুমি যখন বিপদে পড়বে আমি হাই হ্যালো করে সাইড কাটিয়ে বেরিয়ে যাব, নানান রকম কজ দেখিয়ে, নানান রকম কজ দেখিয়ে, আর তোমাকে গাড্ডায় ফেলার জন্য তোমাকে শিখণ্ডী করে দাঁড় করাবো, যেমনি করে তুমি সুতপাকে শিখণ্ডী করে দাঁড় করিয়ে তোমার অপকর্মগুলো সুতপার ঘাড়ে চাপিয়ে দিয়ে সুতপাকে আজকে এই রকম পরিস্থিতিতে দাঁড়িয়ে হাততালি দিয়েছ। আজকের ডেটে দাঁড়িয়ে তোমার দিদিরা তোমাকেও শিখণ্ডী রূপেই ব্যবহার করছে, তোমাকেও শিখণ্ডী হিসাবেই ব্যবহার করছে। এখনো সময় থাকতে যেই কথাটা বলেছো, একলা চলো রে, একলা চলো রে, নো দলবাজি, নো গেমবাজি, নো ছকবাজি, একলা চলো রে। সৎ পথে থাকবো, সৎভাবে চলবো, সৎ কথা বলবো, ন্যায়কে ন্যায় বলবো, অন্যায়কে অন্যায় বলবো, দলবাজির মধ্যে নেই। যেটা ঠিক সেটাকে ঠিকই বলবো, যেটা বেঠিক সেটাকে বেঠিকই বলবো। নয়কে ছয়, ছয়কে নয়, হয়কে ছয়, নয়কে হয় করে দিনের পর দিন, দিনের পর দিন প্রত্যেকটা প্রত্যেকটা মহিলা ক্রিয়েটারকে অপমানিত করা। কেউ সেদে আজকে বলুন তো সুতপার কি দোষ ছিল? কি দোষ ছিল সুতপার? সে বেরিয়ে এসেছিল একটা অনেস্ট গ্রুপ থেকে, যেখানে তার চিন্তা ভাবনাকে মর্যাদা দিতে তারা পারছিল না, সেখান থেকে নীরবে বেরিয়ে এসেছিল। একটা ভিডিও সুতপার তরফ থেকে নামেনি, কিন্তু তারপরে দফায় দফায় 14, 30 থেকে 40টা চ্যানেল দফায় দফায় ওই মেয়েটাকে মানসিক স্থিতিকে নষ্ট করে দেওয়ার জন্য, আর তার সঙ্গে এই চম্পা যে একদিনকে দিদি বলে ডেকেছিল, সে দিনের পর দিন তাকে কলুষিত করেছে। কখনো তার সঙ্গে হ্যালো বলে সেক্স করতে চেয়েছে, কখনো তার সঙ্গে পরকীয়া করতে চেয়েছে, কখনো তার সঙ্গে ফাঁকা বাড়িতে তাকে ডেকেছে। হ্যাঁ, এরকম অ্যালিগেশন একটার পর একটা লাগিয়ে গেছে। কখনো মানে ডেসপারেটলি পড়েছে, যেদিনকে সুতপার টাকার দরকার ছিল কিউআর কোড দিয়েছে, এই মানুষটা যাকে ভাই বলে ডেকেছিল, যাকে দাদা বলে ডেকেছিল, যাকে ভালোবাসে ডার্লিং বলে রাখতো, সেই মানুষটা সুতপাকে কি দেখিয়েছিল? কিউআর কোড চেয়েছিল যেদিনকে, বলেছিল ওই কিউআর কোডে একটা মানুষ এক টাকাও যদি দেয় তাকে কিন্তু কোর্ট পর্যন্ত টানা হবে। শুধু তাই নয়, তার মিট আপের প্রোগ্রামটাকে পণ্ড করার জন্য রীতিমতন তার ভিউয়ারদেরকে থ্রেট দেওয়া হয়েছিল। আজকের ডেটে এসে দেখুন তার ভাবমূর্তি কোথায় এসে দাঁড়িয়েছে, তলানিতে গিয়ে ঠেকেছে, তলানিতে গিয়ে। এর থেকে হাস্যকর পরিণতি আর কারো হতে পারে? আজকে সুতপা হাটাও, সুতপা হাটাও, ওয়াইটি বাঁচাও অভিযান করতে গিয়ে আজকে দাদার ভাবমূর্তি পুরো ওয়াইটিতে একদম মিশে যাচ্ছে, মিশে যাচ্ছে। এখনো সময় আছে, এখনো সময় আছে, নিজেকে পরিবর্তন করুন, নিজের সিদ্ধারাকে সোজা করে ঠিককে ঠিক আর ভুলকে ভুল বলতে শিখুন, শিখুন। দলবাজি নয়, কোনো দলবাজি নয়, লবিবাজি নয়, অনেস্টির সঙ্গে কাজ করুন, দেখুন আপনার গ্রহণযোগ্যতা আবার জায়গা মতন ফিরে আসবে। এটুকুই বলার ছিল, রাখলাম। দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree দির পাশে থেকো। আর আমি যে কথাগুলো বললাম ঠিক বললাম কি ভুল বললাম অতি অবশ্যই comment করে জানিও। রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভিডিওটা যদি ভালো লাগে like comment শেয়ার অবশ্যই করো, আর আমার পাশে এইভাবেই থেকো। রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে।